ভাদর কিছু ছিল ওখানে মানে না তারপরে গ্রামের মানুষ সমাজের মানুষ এই বিতক সবাই মানে দুই দিন মিটিং করার পর মানে গ্রামবাসী সবাই সবাই গেল সেমদিন পর্যন্ত তখন ফোনটা আগে যে তোমরা হলো আসো আমরা পিমনসা করি

নানির বাড়ি থাকবে না নানির বাড়ি থাকে এখন নানির বাড়ি থাকে বিয়ে করে নানির বাড়ি থাকে নানির বাড়ি থাকবে সেখানে এখন ওই ওর বাড়ি থাকে এখানে এই গ্রামের এই গ্রাম থেকে ওই গ্রাম যদি তুমি যদি একটা নারী নির্যাতন করো দর্শন করো তো তাকে গ্রামের বিচার হবে গ্রামের বিচার যেরকম আস্তে আস্তে তিন দিন থাকে করছে কোনো সারা দেয় না কিন্তু ও করার সময় বেশ সুন্দর আপনি বলেন

পরকিয়ে করে ধরা পড়ছে ধরা পড়ার পরে মনে করো ছেলে যার বউ তাই মিটিং ডাকছিল ডাকার পরে ডাকার পরে মনে করো সেখানে চ্যাংরাও শিকার উত্তি ছয় মাসের দিছে আমি ছয় মাস ধরে তার সাথে পরকিয়া করি এবং মেয়েও বলছে আমি এক বছর ধরে পরকিয়া করি এতে পরকে শিকার উঠতে করার পর মনে করো চ্যাংরা কেরির মধ্যে যে পরকিয়া করছে আমার দিকে সন্তান আছে আমার স্বামী আছে আমার সন্তান আছে তুই ভাব করিস না ভাই আমার তো মাল মা তাই আমার বলে তোর সবুজ মারধর করে তো আমি সংসার করে খাবো না হয় তো আমি এভাব করবো না আমি বলছি এভাব করিস না পায়খানা গেছে মুখ থেকে ধরে নিয়ে পায়খানা থেকে বাইরে আসে মুখ ধরে নিয়ে আমার এভাব করছে ভাই না করছে বিক্রি চেষ্টা করছে তাও পাইনি ভাই তাতে আমার মামা শ্বশুর দুজনা প্রাথম করছে দুজন নষ্ট হয়ে হাতাটা বন্ধ হয়। আমার কাছে অনেক দিনে না আমার বসি করতে হবে আমি ভয় লাগাতে আমার দুটো বাচ্চাটা স্বামী শুনবে আমার মারধর করলি আমার সাথে ওইভাব করতে হবে তবে ও আমি কেছি তুই আর গেলে এভাবে করিস তাহলে তো বাজার আমি জ্বালিয়ে দেবো